আর জি কর কান্ডের প্রতিবাদে আজ বিজেপি কর্মী সমর্থকদের স্বাস্থ্য ভবন ঘেরাও নিয়ে ব্যাপক উত্তেজনার ছবি দেখা যায়। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে উল্টোডাঙ্গার হাটকো মোড় থেকে এই মিছিল বের হয়। বিজেপির এই মিছিলকে রোখার জন্য মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। বিজেপি কর্মী সমর্থকেরা স্বাস্থ্য ভবন ঘেরাও করতে আসলে শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। ব্যারিকেড ভেঙে বিজেপি কর্মীদের স্বাস্থ্য ভবনের দিকে এগোতে দেখা যায় এবং তখনই ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে পুলিশের সাথে তুলকালাম বাঁধে বিজেপি কর্মী সমর্থকদের। এরপর প্রিজন ভ্যানে করে শুভেন্দু অধিকারীকে থানায় তুলে নিয়ে যেতে দেখা যায় পুলিশকে।
স্বৈরাচারী, স্বৈরাচারী, ধর্ষকদের নেত্রী, ধর্ষকদের নেত্রী, খুনি মমতা, দফা এক দাবি এক, স্বৈরাচারী নিপাত যাক, স্বৈরাচারী নিপাত যাক, খুনি মমতা হয় হয়।
এর কিছু ঘন্টা পর থানা থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
আগামীকাল এই পুলিশি বর্বরোচিত আচরণ এবং আমাদের স্বাস্থ্য ভবনে ঢুকতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্যের সমস্ত থানাতে বিজেপির পক্ষ থেকে থানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করার জন্য নির্দেশ দিয়েছে।